ও মৌলানা একজনে মাতিতরা নানি যেটাও আমার ভাইয়ে মাতে, কিতা নাম হো না, দূরে হো না, কিতা কিতি শুনিয়ার বেটারে কেইসো কর্তা, কিতা কিতি কর্তা, হ্যাঁ হক মাত কিতা হই দেয়, মুশকিল হই দেয়। একবার সূচি ভাই, নবী দিয়ে ফরমাইতরা আমার কাছে ফর্দা হায়া দুদিন থাকে না, তে তোমার জুড়ুয়া ভাই তোমার কাছ থেকে বিদায় লইব, ইয়ানি তোমার কাছে ইমান থাকতো না। আর এমন এক যুগ আইয়া আজিছে, বাপ এক সিয়ার বুয়াত, ফুড়ি এক সিয়ার বুয়াত, বাই আর এক সিয়ার বুয়াত, বইন আর এক সিয়ার বুয়াত, মা আর এক সিয়ার বুয়াত, এক বাড়ির পাঁচজন সদস্য এক রুমও বুয়াত, আর পাঁচজনে ফিল্ম দেখরার, পাঁচজনে জিনা কররা চকুর। ও তার নাম দিলাইছে আমরা মডার্নতা। বড় জাহান্নামের টুকরা লাগাইলাম। আমার যুবতী ফুড়ি, আমার যুবতী বইন, আমার বিবি, আমার জওয়ান বাচ্চা সবরে লইয়া আমরা ফিল্ম দেখিয়ার। এই ফিল্মের স্ক্রিনের মধ্যে আমরা কিতা দেখিয়ার, উলঙ্গ ফটো দেখিয়ার, ইতারে আমরা মডার্নতার নাম দিছি। আজ বাপ তাকিন ফুড়ি মেহফুজ না, ফুড়ির তাকিন বাপ মেহফুজ না। আজ বাই আইনতরে ফুড়ি বই নাইনতে ডরাইতরা, বই নাইনতে বাই আইনতরে ডরাইতরা। হকিকত যেখান কইয়ার বাই অকল, কারণ কিতা? চকুর ফর্দা উঠি গেছে, মুখর ফর্দা উঠি গেছে, খানো আমরার ইমানি ফর্দা রইছে না। আর নবী ফরমাইতরা ফর্দা হইল আসল ইমান, যার কাছে ফর্দা নাই হে ইনসান না, হে জানোয়ার, জানোয়ারের স্তর গেছে কি, এতে নিতে হে গেছে কি। ফাফাল মাসি তা তোর জেথা মনসায় তুই কর। আজ ফর্দা নাই আমরার কাছে, হায়া উঠি গেছে আমরার কাছে। কেন নবী দিয়ে ফরমাইতরা হায়া শরম আর ইমান জুড়ুয়া বাই, জুড়ুয়া বাই। হায়া যদি কেউর জীবন থাকে নিশ্চয় তার জীবন ইমান থাকবো। আর যদি ভাই হায়া যদি কেউর জীবন থাকে না, তে ইয়াকিন মানুন তার ভিতরে ইমান নাই, তার বাড়ির সদস্যগুলোর ভিতরে ইমান নাই। সেনে হায়ায় বিদায় লই লইলে লগে ইমান যায় কি, ইমানে বিদায় লই লইলে লগে হায়ায়ও বিদায় লইলা। এখন আইজ হায়া শরমর জনজা আমরার গড় তাকিন বারোর হায়া শরম নাই। আইজ আমার ফুড়িরে আমার গাঁও থেকে আমি হায়া আর শরম করিয়া রাখছি, আমার ফুড়িরে গাঁর মানুষে দেখছেন না, গাঁর যুবক হকলে দেখছেন না, গাঁর মানুষে গাঁর যুবক হকলে ওখান হই ই বাড়ি বড় ফর্দাশীল আর বড় হায়াওয়ালা রে বা, ই বাড়ির ফুড়িনার বেটিন তোরে দেখা যায় না, তারা বড় ফর্দা এটা কই। আমি দুঃখ কই আর ও ফ্যামিলির মানুষরে, যে মানুষ যে ফ্যামিলিরে গাঁর মানুষে কিতা ক্রেডিট দিতরা, যে বড় ফর্দা আর বড় হায়ার ভিতরে রইতরা, কেউ তারারে দেখেন না, দেখা যায় না। কিন্তু এই জাহান্নামের টুকরা লুয়ার বাদে ও বাড়ির ফুড়িয়ে সকালে একবার মেকআপ করব, বিকালে একবার মেকআপ করব, ও বাড়ির বেটিয়ে সকালে একবার মেকআপ করিয়া বিকালে একবার মেকআপ করিয়া দশ বারো বার ফটো উঠাইব, আর ইউটিউবের মাধ্যমে চ্যানেলের মাধ্যমে ফটোরে সায় করব, আম করে দিব, সারা দুনিয়ার মানুষে এই বেটির ফটো, এই ফুড়ির ফটো দেখরা। তুমি গাঁও থেকে ফর্দা করছো, সারা জাহানোর মধ্যে তুমি বেফর্দা হয়ে গেছো। অন্য না না চলে।
Din Islam, Din Islam Zindabad, জিন্দাবাদ।